الحمد لله رب العالمين والعاقبه للمتقين وعلى اله واصحابه اجمعين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا فِي الدُّنْيَا حَسَنَةً وَفِي الْآخِرَةِ حَسَنَةً وَقِنَا عَذَابَ النَّارِ وَقِنَا عَذَابَ الْقَبْرِ وَقِنَا عَذَابَ الهاشر وَقِنَا عَذَابَ الْمِيزَانِ وَقِنَا عَذَابَ السَّيْرِ وَقِنَا عَذَابَ يَوْمِ جَهَنَّمَ اللهم إنا نسألك الخدا والتقى والعفاف والغنى اللهم اجعلني شكورا واجعلني صبورا واجعلني في عين صغيرا وفي أعين الناس كبير في اليناد يا مولاي না দিও গুনাহ যত করেছি মৌলা ফেলিয়ে না দিও বন্দা আছে বন্দিগি নাই শেষ করেছি জিন্দেগি বন্দা আছে বন্দিগি নাই শেষ করেছি জিন্দেগি তুমি যদি মাফ না করো এ পাপিদের উপায় কি তুমি যদি মাফ না তবে কেন নাম রেখেছ ও গফা যত ঘুনা কুসি মানিক ছবি তোমার জানা তুমি যদি মাফ করে দাও কে করিবে মানা গুণারী সাগরে মরা হাবুডুবুখা তবু তোমার গফর নামের দিকে ফিরে ফিরে চায় তানম রব্বুনা আমিন বৈকালীন সময় থেকে শুরু করে উলানিয়া বাজার সংলগ্ন ঐতিহ্যবাহী ইসালে সব মাফিলে সমাপনি সময় আল্লাহ কতগুলো গুনাগার বান্দা একাত্রিত হয়ে কাঙ্গালের মতো ভিখারির মতো দারিদ্রের মতো নাদানের মতো বা মতো দুইটা হাত জাগাই তুমি আমাদের সকলকে কবুল করে না আল্লাহ যতগুলো কথা আমরা বলেছি শ্রোতারা শুনেছে আল্লাহ উভয়কে বক্তা শ্রোতা সকলকে আমল করার তৌফিক দেয়া দাও আমলের রুচি লায় সব গুণাগুলো ক্ষমা করে দাও মালি হ সুসান ফরিয়া ত্রবুন লক্ষ লক্ষ কোটি কোটি গুণের থেকে অধিক পরিমাণে বৃদ্ধি করে সরকারে দাও যাহা হাবিবে কিবরিয়া সবুজ গম্বুজ ওয়ালা আল্লাহ তোমার কাছে ফরিয়াদ সুলতানে মদিনার জন্নতি কদম মুবারকে পৌঁছে আল্লাহ জানাম বাবা আদম থেকে শুরু করে অর্ধ পর্যন্ত যত মুকমিন মুকমিনাত মুসলিমিন মুসলিম বাইমান অন্ধকার কবরে ঘুমিয়েছেন তামামের রূপার বকশিস করে দিলাম আল্লাহ জানাম خصوصاً فریاد رب العالمین برو عبدالقادر عبد جلانی غریب نواز خزا مویل جنس است رحمت اللہ علی مزدد الفسانی رحمت اللہ علی اشرف علی تھنو بھی رحمت اللہ علی خصوصاً حادی بنگا ابو بکر صدیق قریش پر فرابی رحمت اللہ علی আল্লাহ خصوصান বাংলার জমিনে এনে উদ্দিন আহমদ رحمتullah আলী আবু জাফর মোহাম্মদ সালেহ رحمتullah আলাইহি চরমানের জমিনে যত হাক্কানি রব্বানী আউলে এবাদদের জমিনে যত ওলিরা ঘুমিয়ে আল্লাহ तमामের রূপ পুরস্কার করে দিলাম আইয় আল্লাহ তাআলাম خصوصান যেই দুইটি নাম শরণ হলে পরে আমাদের সকলের চোখের খুনে পানি এসে যায় আল্লাহ জানি না কারে জানি জনম দুঃখিনী মা নাই জানি না কারে জানি জনম দুঃখিত বাবা কে জানি এখন আর ঘরে গিয়ে মা মা বলে ডাক দিতে পারে না কে জানি এখন আর ঘরে গিয়ে আব্বা বলে ডাক দিতে পারে না এখন আর জানালার ফাঁকা দিয়া মা দুঃখিনী তাকায়া থাকে না এখন আর গভীর রাত্র করে বাসায় ফিরিলে ধমক দিয়ে বলে না এত রাত্র কেন বাসায় ছিল না এত রাত্র কেন তুই ছিলি এখন আর শাসন করার মানুষ নাই কত কষ্ট দিয়েছি জনম দুঃখিনী মাকে মায়ের পেটের মায়ের পেটের ভিতরে ছিলাম দশ মাস দশ দিন মা পেটে রেখেছে মায়ের পেটের ভিতরে ছিলাম শীতের সময় আসলে মায়ের কথা বেশি মনে পড়ে যায় শীতের গভীর গভীর সবাই লেপ দিয়া কম্বল দিয়া ঘুমাইছে কিন্তু রাত্র দুইটা তিনটায় মায়ের কলিজার উপরে মেরেছে মার শরীর থেকে কম্বলটা লেফটা ফালাইয়া দেয়ালের সাথে দাঁড়াইয়া দাঁড়াইয়া রাত্রটা পার করেছে মায়ের পেটে কত কষ্ট দিয়েছি মাকে সারা দিন মা খেতে পারে না সন্ধ্যা বেলায় মা ভাতের মায়ের যায় লাথি মেরেছি মা গল গল করে ববি করে দিয়েছে দুনিয়ার মুখ দেখাতে এসে বালতিতে বালতিতে রক্ত ঝরিয়েছে মা গ আহারে কত কষ্ট দিয়েছি শীতের সময় মা শুকনা জায়গায় রেখেছে প্রস্রাব করে ভিজাইয়া দিছি ডান পাশেছে প্রস্রাব করে দিছি মায়ের কলিজার উপরে রেখেছে মা কলিজাটাও ভিজাইয়া দিছি মা একটা রাগ করে নাই অভিমান করে সারাটা রাত ভিজা জায়গায় শুয়া আমাদেরকে উষ্ণ জায়গায় রেখেছে আমার মা এতদিন ঢাকার বাসায় আমার কাছে ছিল আজকে আমার মাকে আমি বরিশালে রেখে গিয়েছি একটু আগে যখন আসতেছি মা আমার দুই গালের চুমু দিয়ে বলে বাবা মা যখনই অসুস্থ হ আমি মাকে সর্বোচ্চ হসপিটালে নিয়ে যাই মা আজকে চুমু দিয়ে বলে বাবা যেই মায়ের হৃদয় শীতল করছো তোমার হৃদয় আল্লাহ জান্নাতে শীতল করে দিবে আরে জানি না এই মজলি জানি মানাই জানি না কোন যুবক জানি এখন আর মা বইলা ডাক দিতে পারে না কোন যুবক জানি এখন আর বাবা বইলা ডাক দিতে পারে না আল্লাহ রব্বুল আলমিন যেই পিতা মাতা নিজে না খেয়ে খেয়েছেন নিজে না পরে পরিধান করিয়েছেন এই বাবা আমার কবরটা তুমি জান্নদের টুকরে করে দাও ও মা তুমি এই শ্রেষ্ঠ তোমারই পদ পদতলে রয়েছে মা তুমি এই ধরণের শ্রেষ্ঠ তোমারই পদ তলে রয়েছে জান্ন রব্বুল আলমিন বলি খুসুসান ফরিয়াদ এই মাহফিল খানা কাল পর্যন্ত কবুল করে নাও আল্লাহ রব্বুল আলমিন যাদের উদ্যোগে জমিয়ত হিজবুল্লাহ যুব হিজবুল্লাহ ছাত্র হিজবুল্লাহর উদ্যোগে এই মাহফিল এই মাহফিলটাকে তুমি কবুল করে নাও আল্লাহ আল্লাহ সার্বজনীন সকল মুসলমানদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ এলাকার ভিতরে খাস রহমত বর্ষণ করে দাও আল্লাহ এই মানুষের হৃদয়গুলো তোমার নূরে আলোকিত করে দাও হেদায়েতের নূর দিয়ে আলোকিত করো রব্বুল আলামিন বলি আল্লাহ তাআলা বেপানাহকে পানা দাও বেরুজি কে রুজি দান করো আল্লাহ যারা ঋণগ্রস্ত আছে ঋণের বোঝা মাথা থেকে নামায়া দাও আল্লাহ যারা টেনশনে আছে টেনশনের বোঝা মাথা থেকে নামায়া দাও আল্লাহ যাদের রিজিকের কমতি আছে হালাল রুজির বন্দোবস্তি করে দাও আল্লাহ তালা যারা অসুস্থ আছে সে ফায়াজলা দায় মানসিব করে দাও এক হুজুর ভাই মাওলানা ভাই দোয়া চেয়েছে তার মায়ের ক্যান্সার আল্লাহ তার মাকে তুমি শেফায় আজলা দায় মানুষ করে দাও আল্লাহ যাদের পিতা মাতা জীবিত জান্নাতের টুকরা দুইটা তুমি হায়াত বাড়ায় দাও তোমার কাছে ফরিয়াত রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে ইজ্জতের জিন্দিগি দাও জিল্লাতের জিন্দিগি দিও না আল্লাহ বেঈমানের জিন্দিগি দিও না ইমানদারের জিন্দিগি দান করো না ফরমানের জিন্দিগি দিও না ইমানদারের জিন্দিগি দান করো আল্লাহ তালাম এখানে যারা যত মানুষ রয়েছে আল্লাহ সকলকে তোমার মকবুল বান্দা হিসাবে কবুল করে নাও মাহফিলটি করতে গিয়ে যারা শ্রম দিয়েছে বুদ্ধি দিয়েছে সময় দিয়েছে ঘাম দিয়েছে টাকা পয়সা আল্লাহ সকলের ময়দানে খেদমত বিশিখা ময়দিনে মানুষগুলো যখন ইয়ানি ইয়ানি বলে কাবে দৌড়াদৌড়ি করবে ছোটাছুটি করবে ওই মুসিবতে মা ফিলটাকে তুমি निजात তেরে জারিয়া করে দিও আইলান তানম خصوصান ফরিআত আল্লামাকে যিনি দাওয়াত করেছেন মুস্তফিজ ভাই আল্লাহকে তুমি মঞ্জুর করেন ও আল্লাহ সরল মানুষ আল্লাহ তুমি তোমার কাছে ফরিয়াদ তুমি হক্কানি রব্বানি আলেম হিসাবে কবুল করেন ও আল্লাহ স্টেজে অনেক দামি দামি আলামরা রয়েছে আইম মাসাজিদ রয়েছে খুতাবায় মাসাজিদ রয়েছে আহারে যাদের জুতা টানোর যোগ্যতা আমার নাই আল্লাহ মুসাফির হয়েছি দূর থেকে এসেছি আল্লাহ তোমার কাছে আল্লাহ আল্লাহ তোমার কাছে ফরিয়াদ আমাদেরকে তুমি মাফ করে দাও এই মজলিসে যার হাত পছন্দ হয় ওই হাতকে কেন্দ্র করে তুমি আমাদের সকলের মন কবুল করে নেওয়া আল্লাহ সকলে একটি গভীর রজনীতে দিলটাকে নরম করে আল্লাহকে একটা ডাক দেন আল্লাহ হৃদয় খুলে গুনার কথা স্মরণ করে আরো একটি ডাক দেন আল্লাহ মহাপতি আরো একটি ডাক দেন আল্লাহিন দেখো তোমার গোলামরা কেমন করে বাচ্চাদের মতো চিল্লায় চিল্লায়া ডাকে আল্লাহ তোমার কি দয়া হয় না তোমার কি মায়া হয় না আল্লাহ গফরেন মেরু সিলাই তুমি আমাদেরকে মাফ করে দেওয়া আল্লাহ তারা খুসুসান ফরিয়াত জানি না কখন জানি মালাকুল মত হাজির হয়ে যায় কখন জানি কার দরজায় মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যায় এই মোনাজাতটা জানি কার জীবনের শেষ মোনাজাত হয়ে যাইতে পারে ফজরের নামাজ নসিবে নাও থাকতে পারে এই মোনাজাতটা জীবনের শেষ মোনাজাত হতে পারে আল্লাহ এই মজলিসে তুমি আমাদের সকলকে মাফ করে দাও আল্লাহ রব্বুল আলামিন খুসুসান ফরিয়াদ পর্দার অন্তরাল থেকে মা বোনেরাও হাত তুলেছে আমার মা বোনদেরকে তুমি কবুল করে নাও আল্লাহ আম্মা জান খাদিজার মতো ফাতেমাতুয যাহরার মতো আম্মা যেন আয়েশার মতো তুমি তাদেরকে মঞ্জুর করে নেওয়াল যুবকদেরকে কবুল করে বাচ্চাদেরকে কবুল করে কবুল করে আলামিন জীবন একবার হলেও হাজে বাই তুল্লাফ করে দেওয়াল্লাহ জানি না কখন জানি মৃত্যু চইলা আসে। কারোর জন্য জানি সাদা কাপড় বরাদ্দ হইয়া যায় কারো জন্য জানি মসজিদের কনারের খাটটা বরাদ্দ হইয়া যায় কাকে জানি কাপুরে প্যাকেট বানাইয়া কবরের দিকে রওনা দেয়া দেয় শুধু ফরিয়াত এই জীবনে কত মানুষের মরণ দেখলাম মৃত্যুবরণ করতে গিয়ে প্রস্রাব পায়খানা পর্যন্ত করে দেয় আলি কামাত যখন মৃত্যুবরণ হব যখন মৃত্যু চলে আসবে চোখের সামনে মদিনাওয়ালার চেহারাটা ধুইরা রেখো যখন মৃত্যু চলে আসবে চোখের সামনে আল্লাহর হাবিবের আনোয়ার চেহারাটা ধুইরা রেখো আল্লাহ আর জবানে মৃত্যুর যন্ত্রণা থাকবে না আর জবানে কালিমা জারি করে দিওলা لا إله إلا الله محمد رسول الله. عليه وسلم. السلام عليكم